ঢাকে বাদ্যি পড়ল ঝ্যাঙ্কুড়াকুড়। আর অক্ষয় তৃতীয়ার এই শুভক্ষণে খুঁটি পুজোয় মাতলেন রথতলা সর্বজনীন দুর্গোৎসব কমিটি। প্রতি বছরের ন্যায় এবছরও দেখতে দেখতে গুটি গুটি পায়ে তাদের বাষট্টিতম বর্ষ উদযাপন এবং এই শুভ অক্ষয় তৃতীয়ার শুভ দিনে শুভক্ষণে দিনক্ষণ দেখে এই দ্বারোদ্ঘাটন আজ ঘটালেন রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি, যেখানে উপস্থিত ছিলেন সস্ত্রীক বিপ্লব দে ওরফে সজল দে। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন গুণীজনেরা। সকল কিছু দেখে নেব এবং সকলের বার্তা তুলে ধরব আপনাদের সঙ্গে। চোখ রাখুন, দেখতে থাকুন নিউজ সুপারের পর্দায় কি বার্তা দিলেন বিদ্বজনেরা।
বাঙালির অন্যতম আজকে বিশেষ দিন শুভ অক্ষয় তৃতীয়া, আর অপরদিকে আমাদের দীঘার জগন্নাথ মন্দিরে জগন্নাথের উদ্বোধনী অনুষ্ঠানে রয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এখানে অর্থাৎ কল্যাণী রথতলাতে বিপ্লব দেখে আমরা পেয়ে গিয়েছি। খুঁটি পুজোর শুভ উদ্বোধনের মধ্য থেকে মা দুর্গার আগমনের বার্তা কিন্তু আজকে রথতলায় শুরু হয়ে গেছে। দাদার বার্তা অবশ্যই আমরা নেব। দাদা, ওদিকে আমরা দেখছি জগন্নাথ দেবের যজ্ঞর আরাধনার মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে দ্বারোদ্ঘাটন করে দিলেন দীঘাতে। আর আজকে আমাদের কল্যাণী রথতলাতেও দেখা যাচ্ছে মায়ের খুঁটি পুজোর মধ্য থেকে মায়ের আগমনী বার্তা কোথাও যেন বেজে গেল। এবার বাষট্টিতম বর্ষ, কি বার্তা থাকবে দাদা?
দেখুন, আমাদের পুজো খুঁটি পুজো আপনি প্রত্যেক বছরে জানেন আমাদের হতে হচ্ছে রথের সময়, কিন্তু এবছরে আমরা ব্যতিক্রম করেছি এই কারণে আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই শুভ তিথিতে শুভ দিনে আমাদের জগন্নাথ ধামের প্রতিষ্ঠা করছেন হচ্ছে দীঘাতে। তা সেহেতু আমাদের একটা ভাবাবেগ বলতে পারেন, মুখ্যমন্ত্রী ওখানে করছেন, সেই দিকে আমাদের কল্যাণী বা সমস্ত রাজ্য জুড়ে আজকে এই জগন্নাথ ধামের মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে সবাই উৎসাহিত এবং আমরাও এই কমিটি, পুজো কমিটিও তার জন্যে এবছরে এই আজকের এই শুভ দিনেই আমরা খুঁটি পুজোর মাধ্যমে দিদির এই মানে উদ্বোধন প্লাস আমাদের আনন্দের যে ইয়েটাকে সেটাকে সকল মূল্যে শেয়ার করছি আজ স্মারক।
স্মারক করছেন। কিন্তু অপরদিকে আমরা এইটাও জানতে চাইবো, এবারে ভাবনাটা রথতলা মানুষ সবসময় একটা সাসপেন্সে থাকে, এই বুঝি নতুনত্ব কিছু দেখতে চলেছি, এবারের ভাবনাটা কি থাকতে চলেছে?
দেখুন, আমাদের প্রত্যেক বছরে যেহেতু এটা রথতলা কৃষ্ণরায়জি তরুণ সংঘের মাঠ এবং এখানে কৃষ্ণ মন্দির আপনারা জানেন কয়েকশো বছর আগেকার মন্দির, সে আমরা কৃষ্ণ উপরেই, কৃষ্ণ ঠাকুরের উপরেই আমরা কিন্তু মন্দিরগুলো করি। তা সেরকমই এবছরও মানে স্বামীনারায়ণ মন্দিরের আদলেই হচ্ছে, আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরের আদলে হচ্ছে। যেই মন্দিরটি নতুন হয়েছে আপনারা সার্চ করলে পাবেন, খুব সুন্দর মন্দির। অত দূরে তো আমাদের যাওয়ার মতো অনেকেরই হয়ে ওঠে না, তা আমরা সেটা করে আবার মানুষের কাছে একটা মন্দির উপহার দিতে চলছি দেখার জন্য।
একদম বিপ্লবদের প্রতিক্রিয়া কিন্তু আমরা আমাদের সজল দা, সকলের কাছের মানুষ, কাজের মানুষ, তার বার্তা নিয়ে নিলাম। যদি এবারও রথতলার সাসপেন্সটাকে দূর করতে চান তাহলে এবারেও অভিনবত্ব সেই কৃষ্ণের ভাবাবেগ কিন্তু থাকছে, ততক্ষণ আপনাদের আসতেই হচ্ছে কল্যাণীর এই রথতলায়। চোখ রাখুন নিউজ সুপারের পর্দায়। কল্যাণী থেকে ক্যামেরা পার্সনের সঙ্গে আমি তানি, আপনারা দেখছেন নিউজ সুপার, সব খবর সববার খবর। ধন্যবাদ।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।